আচ্ছা, তুমি কি বলতে পারবে প্রত্যেকটা GTA গেমে একদম শেষ মুহূর্তে যদি তুমি বাইক থেকে লাফ দাও এবং ওই বাইকটা গিয়ে কোনো একটা পুলিশকে ধাক্কা দেয় তাহলে কি হবে? চলো জেনে নিই আজকের এই ভিডিওতে। প্রথমে আসি GTA 3-তে। এখানে হতাশ হওয়ার কারণ একটাই যে ক্লড খুবই গরিব, তার কাছে কোনো বাইকই নেই। এরপরে আসি GTA Vice City। এখানে অনেক ইমপ্রুভমেন্ট, কারণ এখানে টমির কাছে বাইক আছে এবং সেই বাইক নিয়ে যখন সে ফুল স্পিডে লাস্ট মুহূর্তে লাফ দেয় আর বাইকটা গিয়ে কোনো একটা পুলিশের গায়ে ধাক্কা দেয়, ম্যাক্সিমাম টাইম পুলিশ তখন লাফ দিয়ে সরে যায় নিজেকে বাঁচানোর জন্য। আর অনেক সময় পুলিশের গায়ে বাইকটা লাগে কিন্তু পুলিশের কিছুই হয় না। পুলিশও বলতেছে ভাই তোর দ্বারা কিছু হবে না। GTA San অ্যান্ড্রেসেও একই গল্প। এখানে সিজে যখন লাস্ট মুহূর্তে বাইক থেকে লাফ দেয় তখন হয়তোবা পুলিশ দাঁড়িয়েই থাকে, নয়তোবা সে সামান্য সরে যায়, কিন্তু নাই কোনো Wanted Level. আর এই জায়গায় পুলিশের গায়ে বাইক লাগলেও কিছুই হয় না। এবার আসি GTA 4-এ, যেখানে রিয়েলিজম নাকি সেরা। নিকো যদি পুলিশের সামনে দিয়ে বাইক ছুড়ে তাহলে ম্যাক্সিমাম টাইমই পুলিশ সেটাকে ডজ করে ফেলে, লাইক সে লিটারেলি লাফ দিয়ে তার রিফ্লেক্স দেখাচ্ছে। আর নিকো যদি পুলিশের পিছন দিক দিয়ে বাইকটা ছুড়ে দেয় তাহলে একদম লাস্ট মুহূর্তে হলেও পুলিশ হালকা সরে যায়, আর এখানে পুলিশের গায়ে লাগলেও কিচ্ছু হয় না। আর সবার শেষে আসি GTA 5-এ। আর এখানে ফ্র্যাঙ্কলিন যদি কোনো একটা পুলিশের গায়ে এরকম বাইক ছুঁড়ে মারে তাহলে কিচ্ছু হয় না, পুলিশের গায়ে লাগলেও কিছু হয় না, আর পুলিশ এই জায়গায় লাফ দেয়। এই জায়গায় না কোনো Wanted Level, না অন্য কিছু, না কোনো চিৎকার। কিন্তু এই জায়গায় সবচেয়ে সারপ্রাইজিং বিষয় এইটা, তুমি যদি পুলিশের সামনে অনেক সময় ধরে দাঁড়িয়ে থাকো তাহলে পুলিশ হঠাৎ করেই তোমার উপরে রেগে যায় এবং তোমাকে অ্যারেস্ট করতে চায়। তার মানে কি দাঁড়ায়, প্রত্যেকটা GTA গেমে পুলিশ আসলে তার মুডের উপরেই কাজ করে, তোমাকে অ্যারেস্ট করবে নাকি তোমাকে মারবে সব তার নিজের মুড অনুযায়ী চলে।